১৭ মে রোজ শুক্রবার নাসিক ২২ নং ওয়ার্ডের বন্দর খানবাড়িস্থ বন্দর থানা AwamiLeague নেতা খান মাসুদের নিজ কার্যালয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে নারায়ণগঞ্জ মহানগর আওতাধীন বন্দর থানা AwamiLeague নেতা খান মাসুদের উদ্যোগে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ২১ নং ওয়ার্ড AwamiLeague নেতা ডালিম হায়দারের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাসিক ২২ নং ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক গোলাম সারোয়ার সবুজ, ২১ নং ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মনিরুজ্জামান খোকন, ২২ নং ওয়ার্ড আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাসুম আহমেদ, বাপ্পি পাঠান, সাংগঠনিক সম্পাদক সাজু, কোষাধ্যক্ষ নুরুদ্দিন, যুবলীগ নেতা মিলন আহমেদ, আজিজুল হক আজিজ, রনি প্রধান, সাবেক ছাত্রলীগ নেতা রায়হান কবির, নূর হোসেন নুন্না, পারভেজ, টিটু, উজ্জ্বল দাস, শাওন সহ উপস্থিত ছিলেন আরও অনেকে।
অদ্যবধি রাজপথে সক্রিয়ভাবে ভূমিকা রাখছেন এবং দলের যে কোনো কর্মসূচিতে সদল বলে যার মানে দেখার মতন যে প্রত্যেকটা মিছিল মিটিংয়ে যিনি নাকি হাজার হাজার নেতাকর্মী নিয়ে রাজপথে সক্রিয় ভূমিকা রাখছেন, সেই আমাদের বন্দরের গর্ব, আমাদের কি আপনজন এবং সকল নেতাকর্মীরা আমাদের, আমি জানি বিশ্বাস করি যে বন্দরে যারা তৃণমূলে রাজনীতি করে তারা সকলেই চায় বন্দরকে প্রতিষ্ঠিত করতে, আওয়ামী লীগকে শক্তিশালী করতে, যে খান মাসুদের মতন একজন শক্ত নেতৃত্ব।
পরাজয় করা স্বাধীনতা যুদ্ধে মূল ভূমিকা রেখেছে, সেই জাতির পিতাকে আমরা ৩.৫ বছর বাঁচতে দেইনি। তারা কলঙ্ক জাতি, তারা তো শুধু হত্যা করেনি, হত্যার মাধ্যমে তারা ইন্ডিপেন্ডেন্ট আইন করেছিল তৎকালীন স্বৈরশাসক জিয়াউর রহমান, যেন জাতির জনকের হত্যাকারীর বিচার না হয়। কিন্তু রাখে আল্লাহ মারেকে আমাদের প্রিয় নেত্রীকে যখন বাংলাদেশের মাটিতে ১৯৮১ সালে বাংলাদেশের মাটিতে পাড়া দিল, তখন বাংলাদেশের কোটি কোটি মানুষের দুই চোখ দিয়ে পানি ঝরেছিল। আমাদের তখন আমরা মাত্র জন্মগ্রহণ করেছি, ইতিহাস পড়েছি, ইতিহাস জেনেছি। হত্যাকারীদেরও বাংলার মাটিতে বিচার করে কলঙ্ক মুক্ত করেছে, কিন্তু আরও ১০% কলঙ্ক আছে। জাতির জনকের আরও দুইজন হত্যাকারী বিদেশের মাটিতে এখনো পালিয়ে আছে। বঙ্গবন্ধু যে দুই হত্যাকারী আরও বিদেশের মাটিতে পালিয়ে আছে, তাদেরকে বাংলার মাটিতে এনে ফাঁসির কাজ করায় ফাঁসি দিয়ে বাংলাদেশকে সম্পূর্ণ কলঙ্ক মুক্ত করতে আমরা চাই। আজকে স্বদেশ প্রত্যাবর্তন দিবস। সেদিনকে যারা যুবক ছিল তারাই দেখেছে, তারাই জেনেছে, লক্ষ লক্ষ মানুষ জাতির জনকের কন্যাকে অভ্যর্থনা দিয়ে বাংলাদেশের মাটিতে ৩২ নম্বরে নিয়েছিল। তখন ওই স্বৈরশাসক জিয়াউর রহমান অনেক বাধা দিয়েছিল, কিন্তু আমাদের প্রিয় নেত্রী তার পিতাকে যেই ঘরে বসবাস করত সেই সিঁড়িতে বসে একটু দোয়া করবে, আমাদের নেত্রীকে সেদিন দোয়া করতে জানে।
সেই স্বৈরশাসক জিয়াউর রহমান সরকার।
রিপোর্ট মেহেদী হাসান প্রান্ত, এনএএন টিভি, নারায়ণগঞ্জ।